সাহেব বাবুর পাখি থেকে ডিম হয়েছে, সে ডিম থেকে আবার বাচ্চাও হয়েছে। তো দুটো ডিম পেড়েছিল, তার মধ্যে থেকে একটা বাচ্চা হয়েছে। তো ছোট ছোট হাত পা দিয়ে খুব সুন্দর নড়তিছে। এই ফার্স্ট টাইম পাখির বাচ্চা এত কাছ থেকে দেখা হলো। এগুলোকে বাজুরিগার পাখি বলে, আবার অনেকে বাজুরিকা পাখি বলে। মানে এর অরিজিনাল নামটা কি আসলে আমিও জানি না। তা আমার সায়াফের খুবই পছন্দ এগুলো। সায়াফ সানাম ওরা দুই ভাই খুব পছন্দ করে পাখিগুলো। দুটো হচ্ছে ইয়েলো কালার আর দুটো হচ্ছে গ্রিন কালার। এই ফার্স্ট টাইম এই গ্রিন কালার যে পাখি দুটো আছে, এই দুটোই ডিম দিয়েছে দুটো, আর তার মধ্যে থেকে একটা বাচ্চা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর, তাই না বন্ধুরা?